হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমার ক্ষেতে কি কি সার দেওয়া হবে। এখানে বাংলা টিএসপি সার আছে 8 কেজি, পটাশ 5 কেজি আর ইউরিয়া আছে 7 কেজি। বাংলা টিএসপি, যেটাকে আমরা কালা সার বলি গ্রাম বাংলায়, বাংলা টিএসপির কাজ হচ্ছে গাছের শিকড়গুলোকে বৃদ্ধি করা, গাছের ফলন সঠিক সময়ে আনা এবং গাছের গোড়টা যা আছে ওটা শক্ত রাখে আর কি। ইউরিয়া যেটা, সেটা হচ্ছে যে গাছের পাতাগুলোকে সবুজ রাখে, অনেক বড় হতে সহায়তা করে। পটাশ হচ্ছে গাছ মোটা তাজাকরণ আর কি। তো সবগুলো সারই ভালোভাবে মিক্স করে নিতে হবে, তারপর কিন্তু খেতে দিতে হবে গাছের কন্ডিশন বুঝে। গাছের যে কন্ডিশন, সে কন্ডিশন অনুযায়ী কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা, আমি দেখিয়ে দিই যে কীভাবে আমার ক্ষেতে সার দেওয়া হয়েছে। কেউ রাউন্ড করে দেয়, কেউ ছিটিয়ে দেয়, তবে আমি কিন্তু ছিটিয়ে দিয়েছি। সার দেওয়ার সময় অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে যে সারটা যেন গাছের গোড়ায় লেগে না যায়। হ্যাঁ, গাছটা থেকে কমপক্ষে এক হাত দূরে যেন থাকে, আর পাতাতেও লেগে যাতে না যায়। কাঁদিতে তো লাগানো যাবেই না, কারণ দেখা যাচ্ছে যে পাতাতে সারটা লাগলে পাতাটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এদিকে শিকড়গুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই জন্য সারগুলো ছিটিয়ে দেওয়া হয়েছে।
সারটা অবশ্যই গাছের কন্ডিশন বুঝে দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে যে এমন একটা গাছ যেটাতে কেবলমাত্র থোরটা বের হয়েছে, আবার এমন কিছু গাছ আছে যেটা দানা হবে প্রায় এরকম। তো যেটা দানা হবে প্রায় সেটাতে একরকম, সেটাতে একটু কমিয়ে, আর যেটা থোর বের হয়েছে সেটাতে একটু বাড়িয়ে, মানে এভাবে করে দিলে হবে কি, দেখা যাচ্ছে যে মানে প্রত্যেকটা কাঁদি বা ছড়ি ম্যাক্সিমাম প্রায় সমান থাকে, আলহামদুলিল্লাহ ফলনটা ভালো হয়। তো খেতে আসলে যা হয় থোরটা ভেঙে দিতে হয়, হ্যাঁ, এক কাজে দু কাজ হয়ে যায় আর কি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 2-3 দিন যাবত বৃষ্টি হওয়ায় আর সেচ দেওয়া লাগে নাই, কিন্তু পর্যাপ্ত ভিজা ছিল, তাই আজকে সার দিয়ে দিলাম আর কি। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার কলা বাগানের আপডেট। আসসালামু আলাইকুম।